আজকে এমন একটা দোয়া আপনাদেরকে শিক্ষা দিব, যে দোয়াটা স্বয়ং আল্লাহ তাআলা নিজে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কোরআনে পাকের মধ্যে রয়েছে অনেক দামি একটা দোয়া। এই দোয়া পড়ে যদি আপনি আল্লাহর কাছে হাত তোলেন, এই দোয়া যদি আপনি সেজদার মধ্যে গিয়ে পড়েন, আল্লাহর কাছে যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। অনেক দামি দোয়া। আর আমাদের মালিক, আমাদের আল্লাহ তো অনেক দয়ালু। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ রাত্রিতে আল্লাহ তাআলা দুনিয়ার প্রথম আকাশের মধ্যে চলে আসেন। প্রথম আকাশে এসে বলে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরলা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা, আলা মুবতালান ফাউআফিয়া, আলা কাযা, আলা কাযা, হাত্তা ইতলাআল ফজর। সুবহানাল্লাহ পড়ি। শেষ রাত্রিতে আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে সারা পৃথিবীর সমস্ত বান্দা বান্দিদেরকে আল্লাহ তাআলা ডাকতে থাকেন আর বলেন, ও আমার বান্দা বান্দিরা, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরলা, কে আছো অপরাধ করেছো, অন্যায় করেছো, জুলুম করেছো, আজকে আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বান্দা বান্দিকে ডাকতে থাকেন। এরপর আল্লাহ তাআলা বলেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, কে আছো রিজিক প্রার্থী, কার টাকা লাগবে, পয়সা লাগবে, সন্তান লাগবে, আমার কাছে চাও। বিদেশের ভিসা লাগবে, আমার কাছে চাও। চাকরি লাগবে, আমার কাছে চাও। আমি আল্লাহ তাআলা তোমার সব মনের আশাগুলো পূর্ণ করে দেব। সুবহানাল্লাহ। আমার কাছে চাও, আমি তোমার সব চাহিদা পূর্ণ করে দেব। এরপর আল্লাহ তাআলা বলেন, আলা মুবতালান ফাউআফিয়া, কে আছো সমস্যাগ্রস্ত, কে আছো অভাবগ্রস্ত, কে আছো বালা মুসিবতগ্রস্ত, কে আছো অসুস্থ, আমার কাছে চাও। আমি আল্লাহ ছাড়া কেউ সমাধান দিতে পারে না, ঠিক কি না? আমি আল্লাহ ছাড়া কেউ পারে না। আমার কাছে চাও ও বান্দা বান্দিরা, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের সব সমস্যার সমাধান করে দেব। সন্তান লাগবে কার, ভিসা লাগবে কার, চাকরি লাগবে কার, ও গোলামের দল সাজদায় পড়ে কাঁদ, চোখের পানি ছেড়ে দিয়ে আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার সব মনের আশাগুলো পূর্ণ করে দেব। সুবহানাল্লাহ। আলা কাযা, আলা কাযা হাত্তা ইতলাআল ফজর, ফজর পর্যন্ত আল্লাহ তাআলা এইভাবে বান্দা বান্দিকে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। এই জন্য সাজদার মধ্যে আল্লাহর কাছে চাবেন। এমন একটি দোয়া আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন কোরআনের মধ্যে, নামাজের মধ্যে, নফল নামাজের সাজদার মধ্যে গিয়ে দোয়া করে আল্লাহর কাছে চাইবেন। তবে ফরজ নামাজে পড়বেন না, নফল তাহাজ্জুদের নামাজে সাজদায় গিয়ে এই দোয়াটা পড়বেন। আল্লাহ শিক্ষা দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহু আকবার।
যার অর্থ হলো, আয় আল্লাহ, দুনিয়ার সমস্ত কল্যাণ আপনি আমাকে দান করেন, আমাদেরকে দান করেন, এবং আখিরাতের সমস্ত কল্যাণ আপনি দান করেন, এবং জাহান্নাম থেকে আপনি মুক্তি দিয়া দেন। সুবহানাল্লাহ। এই দোয়া পড়ে মনে মনে আপনার যা চাহিদা আছে আল্লাহর কাছে আপনি পেশ করেন। আপনি আল্লাহর কাছে চাইতে দেরি, আল্লাহ তাআলা আপনার মনের চাহিদা পূর্ণ করতে দেরি করবেন না। সুবহানাল্লাহ। নফল নামাজে, তাহাজ্জুদ নামাজে সাজদায় গিয়ে এই দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাবেন আল্লাহ তাআলা তাই দিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়ি। এক মহিলা মুসা আলাইহিস সালামের কাছে আসলেন, এসে বলে, ওগো নবী, আমার সন্তান নাই, স্বামী আমাকে ভালোবাসে না, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহর কাছে যান, আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন আমার সন্তান কবে হবে, আমার স্বামী আমাকে বড় মারধর করে, গালিগালাজ করে। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বললেন, কথা বলার ফাঁকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ, আপনি তো মনের খবর জানেন, ওই বান্দির মনের খবর আপনি বলে দেন, ওই বান্দির সন্তান কবে হবে আপনি বলে দেন। আল্লাহ বলে, মুসা, ওই বান্দিকে গিয়ে বলবা, ওই বান্দির কোনোদিন সন্তান হবে না, তার ঔরসে আমি সন্তান রাখি নাই, আমি তাকে সন্তান দান করব না, ওই বান্দিকে তুমি বলে দিও তার কোনোদিন সন্তান হবে না। মুসা আলাইহিস সালাম যখন ফিরে আসলেন, ওই মহিলা মুসা আলাইহিস সালামের কাছে আসলেন, ওগো আল্লাহর নবী, আল্লাহকে জিজ্ঞাসা করেছেন আমার সন্তান কবে হবে, আল্লাহ তাআলা বলে দিয়েছে তোমার কোনোদিন সন্তান হবে না। মুসা নবী স্পষ্ট বললেন, তোমার সন্তান হবে না, আল্লাহ তাআলা বলে দিয়েছে। ওই মহিলা কান্না করলেন, কান্না করে বাড়িতে চলে গেলেন। কয়েকদিন পরে আবার আসলেন, এসে বলে, ওগো নবী, আবার আল্লাহকে আবারও জিজ্ঞাসা করেন না আমার সন্তান কবে হবে। মুসা নবী বললেন, আল্লাহ বলে দিয়েছে সন্তান হবে না, আবারও আসলে কেন? বলে, আল্লাহকে জিজ্ঞাসা করবেন আমার সন্তান কবে হবে। বারবার পিরাপিরি করলেন। মুসা নবী তুর পর্বতে চলে গেলেন, আল্লাহর সাথে কথা বললেন। কথা বলার এক ফাঁকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, ওই বান্দি আবারও জিজ্ঞাসা করেছে সন্তান কবে হবে, আপনি বলে দেন। আল্লাহ বলে, ও মুসা, ওই বান্দিকে বলে দিও তার সন্তান হবে না, কারণ তাকে সন্তান আমি দেব না, তার নামটা বন্দাদের খাতা আমি লিখে রেখেছি। মুসা নবী আসলেন, দ্বিতীয় দিন ওই মহিলা জিজ্ঞাসা করলেন, ওগো নবী, জিজ্ঞাসা করেছেন? বলে, হ্যাঁ, কি বলেছে আল্লাহ? বলে, আল্লাহ বলেছে তোমার কোনোদিন সন্তান হবে না। ওই মহিলা কান্না করলেন, চোখ ভরা অশ্রু, বুক ভরা বেদনা নিয়ে বাড়িতে ফিরে গেলেন। বাড়িতে ফিরে যাওয়ার পর কয়েকদিন পরে আবার ওই মহিলা আসলেন, এসে বলে, ওগো নবী, আল্লাহকে জিজ্ঞাসা করবেন আমার আল্লাহ আমাকে আবার কবে সন্তান দিবে, কি আমার আল্লাহ আমাকে সন্তান দিবে কবে? মুসা নবী বললেন, দুইবার জিজ্ঞাসা করলাম সন্তান দিবে না, তুমি বারে বারে বলতেছো। বলে, ওগো নবী, আল্লাহকে জিজ্ঞাসা করবেন। মুসা নবী তৃতীয়বার আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ বলে সন্তান হবে না। ওই মহিলা কান্না করলেন, বুক ভরা বেদনা, চোখ ভরা অশ্রু নিয়ে সাজদায় পড়ে আল্লাহর কাছে বললেন, মালিক, আমি জানি আপনার সিদ্ধান্ত চূড়ান্ত, আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন, আপনার উপরে কেউ কথা বলতে পারে না। আবার আপনি যদি সিদ্ধান্ত পরিবর্তন করেন, তাহলে এই সিদ্ধান্তের উপরে কেউ কথা বলতে পারে না। ওগো মালিক, জানি আপনি সব পারেন, আপনি সব কিছু জানেন। আমি বড় কষ্টে আছি, আমার সন্তান নাই। আমি জানি আমার সন্তান আপনি দেবেন না, এটাও সত্য, কিন্তু আপনি সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন। ওগো মালিক, আমার বিশ্বাস আপনি চাইলে সন্তান দিতে পারেন। আপনি দয়া করে মেহেরবানি করে আমারে আপনি একটা সন্তান দিয়া দেন। আল্লাহু আকবার। ওই মহিলা নামাজে কান্না করেছে, সাজদায় গিয়ে আল্লাহর কাছে বারবার সন্তান চেয়েছে। আল্লাহ তাআলা সিদ্ধান্ত পরিবর্তন করলেন, ওই মহিলাকে আল্লাহ সন্তান দিলেন। কয়েক বছর পর ওই মহিলা দুইটা সন্তান নিয়ে মুসা নবীর সামনে হাজির। সুবহানাল্লাহ বলেন। এক সন্তান হেঁটে হেঁটে আসছে, আর এক সন্তান কোলে। মুসা নবী বলতেছে, ও মহিলা, তুমি তো সেই মহিলা যার সন্তান হবে না। বলে, হ্যাঁ। বলে, এই সন্তান দুটি কার? বলে, এই সন্তান দুটি আমার। বলে, এই সন্তান কি করে হলো? বলে, আমাকে আল্লাহ দিয়েছে। সুবহানাল্লাহ বলে, আল্লাহ দিয়েছে। এ মহিলা, আল্লাহ বলেছে সন্তান দিবে না। মুসা নবী বললেন, আল্লাহ, আপনি তো বললেন সন্তান দিবেন না, আবার আপনি সন্তান দিলেন, কারণটা কি? বলে, মুসা, এই মহিলা হলো আমার নাছোড়বান্দা, বারবার সন্তান দিব না বললাম, কিন্তু এই মহিলা আমাকে ছাড়ে না। সেজদায় গিয়ে কান্না করে বলে, মালিক, আপনি চাইলে সব কিছু হয়, আমাকে সন্তান না দিয়ে আপনার কি লাভ হবে বলেন না। ও মুসা, এই চোখের পানি আমার কুদরতি অন্তরে জোশ খেলে গেছে, মায়া লেগেছে, সিদ্ধান্ত চেঞ্জ করে আমি তাকে একটা নয়, দুইটা সন্তানের জননী তারে বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য বলি, এই দোয়াটা নামাজের মধ্যে সেজদায় পড়ে কাঁদবেন আর বলবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সেজদার মধ্যে গিয়ে নফল নামাজে, তাহাজ্জুদের নামাজে এই দোয়া পড়ে আল্লাহর কাছে চাবেন। আল্লাহ নিজে এই দোয়া শিক্ষা দিয়েছেন, চাইতে দেরি, আল্লাহ তাআলা আপনাকে দিতে দেরি করবেন। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর কাছে চাওয়ার তৌফিক দান করুন, সবাই বলে আমিন।